পরিসংখ্যানের গড় নাম্বার 100। তাহলে আমরা প্রথম পার্টটা করে ফেলি, দেখা মাত্র করে ফেলবো। 100 গুণ 70 সমান 700। এগুলো হচ্ছে মোট পরীক্ষার্থী, মোট শিক্ষার্থী। তারপরে বলছে এদের মধ্যে 60 জন ছাত্রীর গড় নাম্বার 75, এগুলো হচ্ছে ছাত্রী। এবার আসছে ছাত্রী, তো আমরা ডিরেক্টলি 60 আর 75 গুণ করে ফেলবো। 60 আর 75, সরি আমাদের এখানে তো 7000 আসতেছে আর এখানে এসে 4500। তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করেন, এ হলো ছাত্রদের গড় নাম্বার বের করতে বলছে। তাহলে এখানে মোট পরীক্ষার্থী থেকে আমাদের যখন ছাত্রের সংখ্যাটা বাদ যাবে তখন আমরা কিন্তু ছাত্র পেয়ে যাব, ছাত্র পেয়ে যাব। তো ছাত্র যদি আমরা পেয়ে যাই, এখানে দেখেন এগুলো হচ্ছে 100 জনের আর এখানে হচ্ছে 60 জনের, 100 জন পরীক্ষার্থীর আর 60 জন পরীক্ষার্থীর। তাহলে এই 100 জন থেকে 60 জনেরটা আমরা বাদ দিলে আছে 40 জন, 40 জন ছাত্র আর এগুলো হচ্ছে ছাত্র। হ্যাঁ ছাত্র তুমি লিখছি, তো ছাত্রের মান বের হচ্ছে কত, এটা বিয়োগ এটা 7000 বিয়োগ 4500, 7000 বিয়োগ 4500। তো আমরা 7000 থেকে 4500 যদি বাদ দিই আমাদের বের হবে কত, 0 0 0 0 2500। তো আমাদের বের করতে বলছে ছাত্রদের গড়, সুতরাং গড় ছাত্রদের গড় নাম্বার সমান মোট ছাত্র দিয়ে ওগুলোর মোট একে ভাগ করে দিলে হয়ে যাচ্ছে 2548, সূত্র অনুযায়ী আর কি। হ্যাঁ 0 0 কেটে দিলে আমরা 424, তারপরে এখানে আছে 20, এই পাশে 20, তাহলে 62.5। আমাদের আনসার হচ্ছে 62.5। তাহলে এক্স ও ওয়াই এর মানের গড় 9 এবং জেড এর মান 12 হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত? তো এখন লক্ষ্য করেন আগে এক্স ওয়াই আগে সিস্টেম আর কি, আমরা প্রথমে গুণ করবো পরে রাশির যোগফল বের করবো। তাহলে এক্স ওয়াই এখানে হচ্ছে দুইটা, এক্স ওয়াই এক্স ওয়াই মান আছে 9, তাহলে দুইটা সংখ্যা না, 9 গুণ 2 সমান 18। তারপরে আমাদের বলছে যে তিনটা সংখ্যার মূলত সমষ্টি আর কি, এখানে সমষ্টি সে আমাদের এক্স ওয়াই জেড এর গড় বের করতে বলছে। আমাদের গড় বের করতে আমাদের প্রথম সমষ্টি লাগবে, তাহলে এক্স ওয়াই জেড এর সমষ্টিটা কত হবে, সমষ্টি বের করবো আগে আমরা। তো এখন আমাদের এক্স ওয়াই এর মান তো বের হয়ে গেছে, এটা এক্স ওয়াই এর মান হচ্ছে আমাদের 18। তো এখানে জেড এর মান দেওয়া আছে 12 যোগ 12 সমান 30। তাহলে আমাদের এখন গড় বের করতে বলছে, তো গড়ের সূত্র হচ্ছে মোট সংখ্যারে কয় ডিজিট আছে সেটা দিয়ে বাদ, তাহলে ডিজিট আছে 3টা আর উপরে হচ্ছে 30, মোট রাশির যোগফলটা আর কি, হ্যাঁ সমান 10, আমাদের আনসার 10। তারপরটা হচ্ছে 3x plus 3y plus 3z সমান 90 হলে এক্স ওয়াই জেড এর মান কত? তাহলে আমরা পুরোটাকে লিখবো, যেহেতু দেওয়া আছে 3x plus 3y plus 3z সমান 90। তো আমরা এখানে সবগুলো থেকে 3 কমন নিতে পারি, x plus y plus z সমান 90। তো আমরা জাস্ট এখানে এক্স প্লাস ওয়াই জেড রেখে 3কে ওইদিকে পাঠাই দিব আর কি। হ্যাঁ আমরা x plus y plus z রাখলাম, ওইদিকে 3 দিয়ে ভাগ করে দিলে 30 আসতেছে। সুতরাং এবার আমাদের গড় বের করতে বলছে, গড় মান কত, আর এই গড় মান বের করতে বলছে। সো আমরা মোট ডিজিট দিয়ে ভাগ করে দিলে হবে 3, একটা নিয়ম আর কি। হ্যাঁ, আমাদের আনসার 10, 10। যদি এক্স প্লাস ওয়াই সমান জেড হয় তবে এক্স ওয়াই জেড এর গড় মান কত, আমাদের গড় বের করতে বলছে। তো আমরা সরাসরি লিখতে পারি তাও আছে তো এক্স প্লাস ওয়াই সমান জেড। তখন আমরা লিখতে পারি এক্স, সুতরাং এক্স প্লাস ওয়াই প্লাস জেড এর গড় মান বের করতে গেলে আমরা সংখ্যা আছে কয়টা লাগতেছে, গড় বের করবো আমরা, এটা কিন্তু গড়, ঠিক আছে। গড় সমান 3 আর উপরে আছে x plus y plus z. একটা জিনিস লক্ষ্য করেন, এখানে 3 বসানোর পরে আমাদের এক্স প্লাস ওয়াই কিন্তু একটা মান দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই সমান জেড দেওয়া আছে, জেড আর এইট প্লাস এই জেডটা থাকবে সমান 2z/3, এটা আমাদের আনসার। তো।